বাচ্চা হওয়ার পর একটা মহিলার সবচেয়ে বেশি সমস্যা বা সবচেয়ে বেশি কমেন্ট, সবচেয়ে বেশি যেটা বলে সেটা হচ্ছে যে আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা করে বা আমার কোমরে অনেক বেশি ব্যথা। আমার যখন সিজার হয়েছে, সিজার হওয়ার পরপরই আমার কেউ বলে ঘাড়ে ব্যথা, কেউ বলে কোমরে ব্যথা, এই দুইটা সমস্যা সবচেয়ে বেশি হয়। এর কারণ আসলে কি? কেন সিজার হওয়ার পরপরই আপনার ঘাড়ে ব্যথা হতে পারে অথবা কোমরে সবসময় একটা ধরা ধরা ব্যথা থাকে, এর কারণগুলো কি? যাই হোক, কারণ নাম্বার একে হচ্ছে যে আপনি যখন সিজার করা হলো, সিজার করার পর এই মহিলার মাসিক লেভেলটা কি হলো, চার থেকে পাঁচ মাস পর্যন্ত বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে শরীরে একটা হরমোনাল পরিবর্তন আসবে। যখন হরমোনাল পরিবর্তন আসে তখন তার হালকা কোমরে ব্যথা অথবা ঘাড়ে ব্যথা হতে পারে। সবচেয়ে বেশি যে বিষয়টা আমরা ইন্ডিকেট করি সেটা হচ্ছে যে আমাদের কোমরে তো স্পাইনাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছে, যেটা আমাদের অবশ করার জন্য। যখন অবশ করার জন্য অ্যানেস্থেশিয়া দেওয়া হচ্ছে, এই অ্যানেস্থেশিয়া থেকেই কি আমার এই সমস্যাটা হচ্ছে? হ্যাঁ, অ্যানেস্থেশিয়া থেকেও এই সমস্যাটা হতে পারে। অ্যানেস্থেশিয়ার সবচেয়ে বড় সাইড ইফেক্ট দুটো হচ্ছে, দুটার মধ্যে একটা হচ্ছে আপনার ঘাড় ব্যথা করতে পারে তিন মাস পর্যন্ত, এবং কোমরও একটু ধরা ধরা বা ব্যথা ব্যথা করতে হবে তিন করতে পারে তিন থেকে চার মাস পর্যন্ত। এটা হচ্ছে যে আপনাকে কোমর ইনজেকশন দিয়ে যখন অ্যানেস্থেশিয়া বা অজ্ঞান করা হলো, এই সমস্যাটা হতে পারে। এছাড়াও কিছু মহিলা আছে দীর্ঘ সময় বাচ্চাকে কোলে নিয়ে বুকে দুধ পান করে, তখন তাকে নিচের দিকে ঝুঁকে থাকতে হয়, কোমরটা একটু ঝুঁকে থাকতে হয়, তখন কোমরে এবং ঘাড়ে ব্যথা হতে পারে। যাই হোক, এই সমস্যাগুলো তো হতেই পারে। এখন আমরা এর সঠিক সমাধান বা সঠিক আসলে চিকিৎসা আমরা কী করব? সঠিক চিকিৎসার জন্য ঘরোয়াভাবে আপনি অবশ্যই ট্রাই করবেন, কারণ যেহেতু একটা হরমোনাল চেঞ্জ বা এটা হচ্ছে অ্যানেস্থেশিয়ার কারণে হতে পারে বা দীর্ঘ সময় বাচ্চা কুলে রাখা বা বুকে দুধ খাওয়ানোর কারণে হতে পারে, সেজন্য আপনি একটা বোতলে বা হট ওয়াটার ব্যাগে গরম পানি করে হালকা সেক দিতে পারেন। দুই থেকে তিন সপ্তাহ সকাল বিকাল সেক দেন, আশা করি এটা ঠিক হয়ে যাবে। এরও পাশাপাশি আপনি কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন, যেমন গর্ভের পরেও আমরা সবাই বলে থাকি যে কিগেল এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ বা খুবই কাজ করে আমাদের ঘাড় ব্যথা এবং হচ্ছে কোমরে ব্যথার জন্য। তাছাড়াও যদি মনে করেন যে আপনার পেইনটা কমে না বা আগের মতো রিল্যাক্স হচ্ছে না, স্বাভাবিক আসতেছে না, না তাহলে অবশ্যই আপনি কিছু পেইন কিলার খেতে পারেন, যেমন নেপ্রোক্সেন জাতীয় ওষুধগুলো খেতে পারেন। সাথে আপনি মাসলকে রিল্যাক্স করার জন্য এই জাতীয় ট্যাবলেট, মায়োলক্স এই জাতীয় ট্যাবলেটগুলো কন্টিনিউ খেয়ে যেতে পারেন দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত। আশা করি এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। আর তিন মাস পরে এই যদি আপনার অ্যানেস্থেশিয়ার কারণে হয়ে থাকে তাহলে তিন মাস পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যদি বাচ্চা খুলে নেওয়ার কারণে সমস্যাগুলো হয় তাহলে এমনিতেই ঠিক হয়ে যাবে। এটা নিয়ে এত ভয় পাওয়ার বা এত চিন্তা করার কোনোই কারণ নেই। অনেক মা বোনেরা আছে যারা এই বিষয়টা নিয়ে ছোটোখাটো একটা বিষয় নিয়ে অনেক বেশি ডিপ্রেশনে বা চিন্তায় পড়ে যায় যে আমার ঘাড় ব্যথা তো কমতেছে না বা আমার কোমর ব্যথা তো কমে না, এখন আমরা কি করব বা কি করা উচিত। তো ধন্যবাদ সকলকে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দেন কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং অবশ্যই ভিডিওটা আপনার টাইমলাইন শেয়ার করবেন। ধন্যবাদ।